আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুজরাটি সেলাই করতে হয়। তো এটা আসলে দেখে দেখেই শিখতে হবে, বলার কিছু নাই। তারপরেও দুই একবার চেষ্টা করলেই পারা যায়। আর এই গুজরাটি কাজের ড্রেসগুলা এত সুন্দর হয় দেখতে, দেখলেই ভালো লাগে। আমার খুব পছন্দের একটা কাজ এই গুজরাটি কাজ। সেই এই সেলাইয়ের ভিডিওটা, পুরো ড্রেসটা দেখতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। পুরো ভিডিওটা দেখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিন। ধন্যবাদ।